জনে র দীপ্ত আলো নাও হে মমীর অন্তরে রগুর বাতি দাও জ্বলিয়ে মন তরে তাক্তি খা সংজমি হও নাউ দীখারম জানে ভালবাসাই সিদ্ধ কর দরদ খুলেছ দাউ সব প্রাণে ত্যাগ দি দিক্ষা সংযমী হাওনাও দিক্ষা রম জানে ভালোবাসাই সিক্ত করো দার খুলে দাও সব প্রাণে অহংকারে রোগিণি শিখা দাউনিবিয়ে নম্রতায় ও বিতির তারপর দিয়ে আপন করো ভদ্ররতাই জনেরি দীপ্ত আলো নাও হে মমিন অন্তরে প্রভু বাতি দাও জ্বালিয়ে মনো তরে রহমতে রই ফলগুধারই নাও করিয়ে বারাকাত সদকতে মন শুদ্ধ করো নাও জেনে নাও মাগফিরাত রহমতে রই ফলগুধা নাও করিয়ে বারাকাত সদকতে মন শুদ্ধ কর নাও চে নাও ফেরা না রই মহাখনে প্রভুর খামারও ডেকে নেকামলের পূর্ণতাতে পাপরাশিকে রাশিকে দাও ঢেকে জানে রই দীপ্ত আলো নাও হেমিনন্তরে প্রগুর প্রেমের নোরের বাতি দাও জ্বালিয়ে মন তরে আমি জেনে রয় নাও হে মুমিন অন্তরে প্রগুর প্রেমের নোরের বাতি দাও জ্বালিয়ে মন